Hello my dear student, তোমরা যারা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি বায়োলজিতে অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখবে এবং প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলির মধ্য থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন থাকবে অবশ্যই। কোন কোন প্রশ্নগুলো করতে হবে তা আমি বলছি, তোমরা মনোযোগ সহকারে শোনো, তোমাদের উপকার হবে। মূল প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা যে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা দিবে তিনটা ইউনিটের উপর, এই তিনটা ইউনিটের মধ্যে আমি ইউনিট নাম্বার টেন, যেটা হচ্ছে ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট, এতে যে চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টার মিলে মোট তেরো মার্কের কোশ্চেন থাকবে। আমি যে চ্যাপ্টার সম্পর্কে আজকে কোশ্চেন দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমি যেগুলো মার্ক করব সেগুলো অবশ্যই খাতায় লিখবে এবং প্র্যাকটিস করবে, এর বাইরে কোশ্চেন হবে না। তাহলে আমি মূল প্রশ্নে চলে যাচ্ছি। আজকের প্রথম কোশ্চেন যেটা হচ্ছে অটো ইকোলজি এবং সিন ইকোলজির পার্থক্য লেখো। এই পার্থক্য অথবা সংজ্ঞা যে কোনো একটা কোশ্চেন করলেই তোমরা আর একটা কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। এটা অবশ্যই তোমরা ভিভিআই মেরে রাখো, ভিভিআই দাগ আমি দিলাম, এটা অবশ্যই করবে। নেক্সট যেটা হচ্ছে বায়োম ও বায়োস্ফিয়ার কাকে বলে, বায়োম ও বায়োস্ফিয়ারের পার্থক্য, এদের সংজ্ঞা জানলে তোমরা অবশ্যই এটা করতে পারবে। হলো। তারপরের কোশ্চেন আমি আসছি, যেটা হচ্ছে ইকোলজিক্যাল নিচ। কি বললাম? ইকোলজিক্যাল নিচ বা বসতি বা হ্যাবিটেট কাকে বলে, ভালো করে করে যাবে। এটা করলে এর পার্থক্যটা তোমরা অনায়াসে করতে পারবে। তারপরের যেটা কোশ্চেন আসছে most V V I question, ecological niche কাকে বলে, এর প্রকারভেদগুলো আলোচনা করো। মোস্ট ভিভিআই কোশ্চেন, এটা তোমরা অবশ্যই করবে। পরের পাঁচের দাগে যেটা কোশ্চেন হচ্ছে, যে পাঁচের দাগে কোশ্চেনের ক্ষেত্রে এটাও ভিভিআই, অর্থাৎ ইকোটোন ও এজ ইফেক্ট কাকে বলে, ইকোটাইপ কি, উদাহরণ দাও। মোস্ট ভিভিআই কোশ্চেন, তোমরা এটা ভালো করে করে যাবে। এরপরে পরজীবিতা কা বলতে কি বোঝো, এটা দেখে যাবে হালকা করে। প্রজাতি পপুলেশন কাকে বলে, এগুলো হালকা করে দেখে যাবে। নেক্সট যে ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি, সেটা হচ্ছে তোমাদের জে আকৃতির আর এস আকৃতির লেখচিত্রের পার্থক্য আলোচনা করো। এটা মোস্ট ভিভিআই কোশ্চেন। অর্থাৎ তোমাদের একটা কথা বলে রাখি, জে এবং এস আকৃতির লেখচিত্র কাকে বলে বা এর সম্বন্ধে এইবার কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসছে। অর্থাৎ এই অথবা এই কোশ্চেনের আছে কি লজিস্টিক ও এক্সপোনেনশিয়াল বৃদ্ধির পার্থক্য। এরপর আমি একটা কথা তোমাদের বলতে চাই, যারা যারা বাংলায় নিট বায়োলজি ক্লাস করতে চাও অনলাইন এবং অফলাইন মোডে, তারা তারা ফেস একাডেমি কন্টাই পূর্ব মেদিনীপুরে যোগাযোগ করো। এছাড়াও এই চ্যানেলে যারা যারা ক্লাস টুয়েলভে নিউট্রিশনে ফাইনাল এক্সাম দিবে, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিবে, তারা এই চ্যানেলে বিশেষ করে সাজেশান পাবে, অর্থাৎ নিউট্রিশনের ফাইনাল সাজেশান এই চ্যানেলে থাকছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের জীবনবিজ্ঞানের মাধ্যমিক সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।
এরপর চলে আসছি পরের কোশ্চেন, যেটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, জন্মহার এবং মৃত্যুহার বলতে কি বোঝো, অর্থাৎ ন্যাটালিটি এবং মর্টালিটি কাকে বলে, এদের সূত্র খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা ভালো করে করে যাবে তোমরা নয়ের দাগেটা। এরপর নয়ের দাগের সঙ্গে সঙ্গে তোমরা দশের দাগের কোশ্চেন যেটা হচ্ছে কি প্রদত্ত ছকটি অধ্যয়ন করো এবং প্রশ্নগুলির উত্তর দাও, এই ছক থেকে তোমরা ভালো করে করে যাবে। অর্থাৎ এখানে প্রথম যে হচ্ছে দশের দাগেটাও ভিভিআই কোশ্চেন, এরকম ছক দিয়েও কোশ্চেন আসতে পারে। প্রথম হচ্ছে শব্দ ছকটিতে কোনগুলি জনসংখ্যার বৃদ্ধি এবং হ্রাসকে নির্দেশ করে। বায়োলজিতে পরের অধ্যায়ের কোশ্চেনগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়াও যারা বাংলায় বায়োলজিতে নিট দিচ্ছ তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সেখানে আমি নিট ক্লাস অবশ্যই তোমরা পাবে। এছাড়াও যারা নিউট্রিশনে ফাইনাল সাজেশান নিতে চাও তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর ফাইনাল সাজেশান পেতে বায়োলজি কিংবা নিউট্রিশন অবশ্যই তোমরা ফলো রাখবে চ্যানেলটি। এরপরের এগারো দাগের কোশ্চেন মোস্ট ভিভিআই কোশ্চেন, যেটা তোমরা ভালো করে করে যাবে। যে কোশ্চেনটা হচ্ছে কি পপুলেশন বৃদ্ধির ধরন সম্বন্ধে সংক্ষেপে টিকা লিখো। এই কোশ্চেন করার ক্ষেত্রে তোমরা এস আকৃতি এবং জে আকৃতির লেখচিত্রকে সংক্ষেপে ব্যাখ্যা করবে। পরের কোশ্চেন চলে আসছি স্থায়ী আর অস্থায়ী পরজীবীর পার্থক্য, এটা তোমরা হালকা করে দেখে যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে তেরো দাগে, যেটা হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ তেরো দাগে কোশ্চেন, যেটা কি হচ্ছে যে আকৃতির বৃদ্ধির রূপের ক্ষেত্রে পপুলেশনের বহন ক্ষমতা পৌঁছে গেলে কি ঘটবে, এটা করে যাবে। এটা ভিভিআই আমি দাগ দিলাম শর্ট কোশ্চেন হিসাবে। এরপর চলে আসছো আসছি তোমাদের চৌদ্দ দাগে কোশ্চেন, এন্ডোথার্মিক এবং পয়কিলোথার্মিকের মধ্যে পার্থক্য লেখো, এটাও করবে। পনেরো দাগে কোশ্চেন হচ্ছে কি রোমন্থক স্তন্যপায়ীর খাদ্যনালীতে সেলুলোজ পাচনকারী, এই কোশ্চেনটাও করবে। এরপর চলে এসো একদম ষোলো দাগে কোশ্চেন। হ্যাঁ, যে ষোলো দাগে কোশ্চেন করার ক্ষেত্রে তোমরা ভালো করে, এটা হচ্ছে ষোলো দাগে ভিভিআই, আমি ভিভিআই দিলাম, ষোলো দাগে ভালো করে করবে। এক্সপোনেনশিয়াল বৃদ্ধি লেখচিত্রের সমীকরণটি লেখো এবং তা ব্যাখ্যা করো। এরপর সতেরো দাগে কোশ্চেন, এটাও খুব ভিভিআই, অর্থাৎ আমি বলেছি যে এস আকৃতি এবং জে আকৃতি যতগুলো কোশ্চেন আমি এখানে দিচ্ছি তোমরা ভিভিআই লিখে রাখো এবং ভালো করে প্র্যাকটিস করবে এই কোশ্চেনের অ্যান্সারগুলো। আর যদি অ্যান্সার পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আঠারো দাগে কোশ্চেন হচ্ছে কি, এটাও ভিভিআই, আঠারো দাগে কোশ্চেন, তাহলে আঠারো দাগ পর্যন্ত তোমরা ভালো করে করে যাবে। শেষ কোশ্চেন আমি যেটা হচ্ছে একদম যে উনিশ দাগের কোশ্চেন তোমাদের দিচ্ছি, যে উনিশ দাগের কোশ্চেনটাও ভিভিআই কোশ্চেন এবং কুড়ির দাগেরটাও ভিভিআই কোশ্চেন, অর্থাৎ এস আকৃতি আর জে আকৃতি সম্পর্কে যে কোনো কোশ্চেন তোমরা অবশ্যই ভালো করে করে যাবে। তারপর চলে আসছি আর একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা হচ্ছে কি একুশ দাগের কোশ্চেন। এই একুশ দাগের কোশ্চেন এটা অবশ্যই আসবে। যদি জে আকৃতি এবং এস আকৃতি আসে তার অল্টারনেটিভ কোশ্চেন হিসাবে তোমরা বয়স সংক্রান্ত যে পিরামিড আছে সেটা তোমরা অবশ্যই পাবে। এক্ষেত্রে আমি একুশ দাগে কোশ্চেন ভিভিআই দিচ্ছি এবং বাইশ দাগে কোশ্চেন এটাও ভিভিআই দিচ্ছি। তাছাড়া তেইশ দাগে কোশ্চেন অল্টারনেটিভ হিসাবে তোমরা করে যাবে, এটাও ভিভিআই। অর্থাৎ আমি এখানে তাহলে বলতে চাইছি যে এস আকৃতি এবং জে আকৃতি লেখচিত্র যত সম্বন্ধে যত কোশ্চেন আছে সেটা করবে, প্লাস বয়স পিরামিড সংক্রান্ত কোশ্চেন করবে এবং অটো ইকোলজি, সিন ইকোলজি এগুলো করবে।